বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপন হবে দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বর, তার ভিত্তিপ্রস্তর হবে, করবেন Humayun Kabir. কারণ তার বয়স হচ্ছে, তাই একটু ধর্মে মন দিচ্ছে।
এবং Humayun Kabir আরেকটা কথা বলছেন, নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দু বিঘা জমি তিনি কিনবেন।
দেখুন, নিজে এক কোটি টাকার প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নাম, মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। Humayun Kabir সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ঠিক মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরি বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা আপনার রাম মন্দির তৈরি করেছে।
মানে এই যে রাজ্যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কেউ কেউ এই যে মসজিদ তৈরি করবেন, এই সমস্ত রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলিটিক্সের আধার?
দেখুন, সেটা তো একটা চেষ্টা চলছে। এটা ব্যাপারটা হচ্ছে আজকে Humayun Kabir বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে। আপনি দেখুন না, আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি হচ্ছে, সেখানে কোনো কথা নেই, কোনো আলোচনা নেই। Humayun Kabir সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো, এটা নিয়ে চর্চা হবে, ওনাকে নিয়ে আলোচনা হবে, ফলে এটা করছে। তো ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার, এটাকে আপনারা কিভাবে দেখছেন, এখন প্রশ্ন করুন না তাদেরকে। আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে। ঠিক যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল, ঠিক একইভাবে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন, বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোনো রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয়। কি বলবেন?
দেখুন, এটা তো শুরু থেকেই আমরা বলে আসছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলেন এটা নয়। ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে। তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না। আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। এই দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের এসকর্ট দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে। যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোপোলে গিয়ে বলছে এই করবো সেই করবো, হ্যান করবো ত্যান করবো, আনাজ বন্ধ করে দেবো, সব করবো, ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে? রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে, তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে। এটা এসকর্ট দিচ্ছে কেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে।